আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে অনেক মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাতে চলেছি। সেটা হচ্ছে মসুরের ডাল ভুনা, তাও আবার মাছের মাথা দিয়ে। তোমরা অনেক রকমের ডাল ভুনা খেয়েছো, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট খেয়েছো। আজকে আমি তোমাদেরকে এই অসাধারণ রেসিপিটি বানিয়ে দেখাবো। তোমরা এটা মুড়ি ঘন্টও বলতে পারো। তোমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকো, তো আজকে আমি তোমাদেরকে নতুনভাবে দেখাবো এবং ইউনিকভাবে। একবার এটা বানিয়ে খেলে বারবার তোমরা এটা রিকোয়েস্ট করবে। তো চলো রেসিপিটা তোমাদেরকে বানিয়ে দেখাই। আমি এখানে 1 কাপ মতো মসুরের ডাল নিয়েছি আর একটা বড় সাইজের মাথা নিয়েছি। তোমরা এটা মাছের মাথা ছাড়াও রেসিপিটি বানিয়ে নিতে পারো। তো মাছের মাথা দিলে এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো দেখো এখানে একটা মাছের মাথা আর 1 কাপ পরিমাণে মসুরের ডাল নিয়েছি। চলো আর কি কি ব্যবহার করছি রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়ে দেব। তো আমি এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। এই তেলে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। যতদূর কম মশলা দেওয়া যায় আমি সেটাই চেষ্টা করব। তেল মশলা বেশি দিলেই যে রান্না ভালো হবে এমন কোনো কথা না, অল্প তেল মশলায় কিন্তু অনেক সুন্দর রান্না করা যায়। দেখো মাছের মাথাগুলো আমি 4টা ভাগে টুকরো করে নিয়েছি। এখন আমি একটুখানি লবণ আর হলুদ দিয়ে এই মাছ মাথাটা খুব সুন্দরভাবে ভেজে নেব। এটা এতটাই মজাদার লোভনীয় খাবার যা তোমরা বাসায় একবার ট্রাই না করলে বুঝতে পারবে না। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। দেখো আমি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে এই মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। উঠিয়ে এখন আমি মূল রান্নায় চলে যাব। দেখো আমি এখানে 2টা শুকনো মরিচ আর একটা তেজপাতা 2 ফালি করে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরে। তো তোমরা এখানে জিরের পরিবর্তে ফোড়নও দিতে পারো। এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজটা আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছিলাম সেগুলো। দেখো এগুলো সুন্দর একটা ব্রাউন কালার এসেছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুন বাটা। এটাতে কিন্তু খুব বেশি আদা রসুন বাটা দিতে যাবেন না, তখন কিন্তু আলাদা একটা গন্ধ আসবে। এই জন্য আমি ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলো।
এখন দিয়ে দিলাম দুইটা টমেটো আমি কুচি করে নিয়েছিলাম, সেই টমেটো কুচি। আমি এই ডালের রেসিপি আগে আরও দিয়েছিলাম, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। আর আমার ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে আমার চ্যানেলটা একবার ভিজিট করে আসতে পারো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কালারের জন্য পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো শুকনো মরিচের গুঁড়া। তোমরা ঝালটা কীরকম খেতে পছন্দ করো সেই মতো মরিচটা এখানে ব্যবহার করো। দেখো সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্স করে নিলাম। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ টালা ধনিয়া এবং জিরের গুঁড়ো। দিয়ে দেখো আমি ডালগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দেখো নিয়ে নিয়েছি। নিচে লেগে যাচ্ছে তাই অনবরত নাড়তে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবে। কষাতে কষাতে ডালগুলো কিন্তু এক পর্যায়ে প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। নেওয়ার পর দেখো আমি 1 কাপ পরিমাণে পানি দিচ্ছি, দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ নিচে লেগে যাচ্ছে। এই জন্য এই পানিটুকু দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নেব। এই ডালটা কিন্তু ভাত, রুটি, পরোটার সঙ্গে জাস্ট কোনো জবাব নেই, মাছ মাংসর কোনো প্রয়োজন হবে না। এই ডাল যদি তোমরা একবার কেউ বানিয়ে খাওয়ার বাসার সবাই কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এভাবে রান্না করার জন্য। আমার মেয়ে তো কয়েকদিন পর পর এইভাবে খাওয়ার জন্য বায়না ধরে যে আম্মু আর একবার ডাল এইরকম করে রান্না করো। তাই রিকোয়েস্ট করছি তোমরা একবার হলে বাসায় এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো ডালটা কিন্তু প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে রান্না করব। দেখো এক পর্যায়ে কিন্তু ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু ডালটা ভুনা বানাবো এর থেকে বেশি আর সেদ্ধ করব না। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি। এটা অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করবে। এই ধনিয়া পাতাটা কিন্তু 12 মাসেই প্রায় পাওয়া যায়। এটা দিলে কিন্তু যে কোনো তরকারির টেস্ট বেড়ে যায়। আমার তো খুব ভালো লাগে। আর যারা খেতে পছন্দ করো না তারা অবশ্যই স্কিপ করো।
দেখো এখন এই পর্যায়ে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দেব পানি। তো তোমরা এখানে অবশ্যই কুসুম গরম পানিটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু ডালের টেস্টটা ঠিক থাকবে। আর ঠান্ডা পানি দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি তাই এখানে হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপের মতো পানি ব্যবহার করব। দেখো একদম কিন্তু বুটের ডালের মতো ঘন হয়ে যাবে। আমি এখানে 1.5 কাপ পানি ব্যবহার করেছি, তোমরা তোমাদের প্রয়োজনটা বুঝে পানিটা দিও। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলছি, আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে, দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখছো তারা অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো ডালটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি তোমাদের সামনে পরিবেশন করলাম। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে কালারটা। আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসার এইভাবে ট্রাই করার জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কিন্তু পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়, তাই আমি রিকোয়েস্ট করছি ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দেওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিও। তো বন্ধুরা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো। আর পুরো চ্যানেল ঘুরে আসতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুক, ইউটিউবের, প্লিজ তোমরা একবার হলেও ভিজিট করে এসো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।